বলতে আমি এরকম কিছু দৃশ্য দেখছি যে আমারে রাইখা আমার হাজবেন্ড চাচির কাছে চলে যায়। মানে এ কি যে প্রতিদিন রাতে সে ওই জায়গায় চলে যায়, আবার দিনের বেলাও আইসা ওই জায়গায় যায় কেন? তাই আমি আসলে লুকাইয়া এই জিনিসটা লক্ষ্য রাখি। রাখার পরে দেখলাম যে না, আমার হাজব্যান্ড আমার চাচির সাথে সম্পর্ক। তো আমার খুব কষ্ট লাগছে এই জিনিসটা দেখার পরে যে আমার লাইফটা কেন সে নষ্ট করলো। তো আমার জামার মূল উদ্দেশ্য ছিল যে আমার চাচা চাচা শ্বশুর তো মারা গেছে, তো তার বিষয় সম্পত্তি পাওয়ার জন্য, কারণ চাচিও তো এর থেকে অংশ পাবে, কারণ চাচির নামে লেখা দিয়ে গেছে চাচায়। তো সেই লোভটাই সে সামালতে পারে না, কারণ আমার চাচি যদি অন্য জায়গায় বিয়ে হয় তাহলে তো এই সম্পত্তিগুলো চলে যাবে, যার কারণে তার সাথে সম্পর্কে জড়ায়, তাকে বিয়েও করে একসময়। আমি অনেক তারে বুঝাইছি, সে আমার বুঝ মানে না, সে ওকে বিয়ে করে। কিন্তু আমি এটা ভাবতে পারতেছি না যে আমার কি ভুল ছিল, আমার কি ভুল, সে কেন সে আমার সাথে এরকম করতো। সে যদি চাচিরই বিয়ে করতো, চাচির সাথে তার সম্পর্ক ছিল, সে আমাকে কেন বিয়ে করলো, আমার লাইফটা কেন নষ্ট করলো? আমি যত কষ্টেই থাকতাম আমার চাচার বাড়ি, তাও তো ভালো ছিল, কলঙ্কের দাগ তো লাগতো না। এরকম ভাই আমার লাইফটা চলে যাচ্ছে। তো এক সময় আমার হাজব্যান্ড বলতেছে কি যে দেখো আমি তোমারে রাখতে পারবো না, কারণ আমার দ্বারা সম্ভব না, তুমি চলে যাও, কারণ চাচিরে দিয়ে আমার থাকতে হবে, আমি অনেক সম্পত্তি পাবো। এক সময় সে আমার বাসা থেকে বের করে দেয় অনেক অত্যাচার করে। তারপরে বাধ্য হয়ে আমি আবারও ফিরে আসি আমার চাচা চাচির কাছে। আর বিয়ে হয়েছিল, যে বিয়েটা হয়েছে আসলে আমার বাবা মা ছিল না, আমার চাচারা আমার বিয়ে দিছে। যে যে জায়গায় আমাকে বিয়ে দিছে ওই জায়গায়ও তারা আমার শ্বশুরটা বাপ চাচার তারা দুইজন, একে শ্বশুর চাচা শ্বশুর তারাও দুজন। তো তাদের সংসারে আমি যাই। আসলে ভাবছি যে মোটামুটি ওই সংসারে গিয়ে মনে হয় আমি সুখ পাবো, কারণ আমার বাবা মা মারা যাওয়ার পরে আমি আমার চাচির সংসারে মানুষ হয়েছে, অনেক লাঞ্ছনা সইতে হয়েছে, অনেক অত্যাচার সইতে হয়েছে। তিন বেলা কখনো ভাত খেতে পারি না পেট ভইরা, একবেলা হয়তো পেটটারে সান্ত্বনা দিছি। তো বিয়ের পরে ভাবছিলাম যে
কোনটা ছুটে গেছে?
এনেরটা।
আচ্ছা, রোলিং ক্যামেরা অ্যাকশন।
আমি একটা সরি,
প্রথম দিকে, প্রথম দিকে। Rolling camera action.
আমার বাবা মা নাই, আমি চাচির কাছে মানুষ হয়েছি। তে আমার চাচা চাচি আমারে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পর আমি ভাবছিলাম যে আমার আসলে মনে হয় সম্ভবত খুব সুখে দিন যাপন করতে পারবো, কারণ আমার চাচা চাচির সংসারে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। কখনো আমি তিন বেলা খাবার খাইতে পারি নাই, এক বেলা খাবার ও পেট ভরে খাইতে পারি না, মানে আমার পেটটা সান্ত্বনা দিতাম আর সব সময় পানি খাইয়া থাকতাম। আর আমার চাচা চাচি প্রচুর পরিমাণে আমার দিয়ে কাজ করাইতো। তে বিয়ে হওয়ার পর আমিও খুব আনন্দ ছিলাম যে না, এখন আমার নিজ হাতে দইরা আমি খাবার খাইতে পারবো, আমার কেউ বাধা দেওয়ার মতো কেউ নাই। যে আমার শ্বশুর আছে, আমার শ্বশুরটা তারাও দুই ভাই। তে আমার চাচা শ্বশুর মারা যায়, শুধু আমার চাচি আছে। তে আর আমার হাজবেন্ড যে, সে আসলে একটা ব্যবসা করে, এমনি ভালো, মানে আমি আসলে মনে করতাম ও আসলে অনেক ভালো, কিন্তু বিয়ের প্রথম রাতে সে যে আমার সাথে সে ছিল, তারপরের দিনই সকালবেলা দেখি যে তার চাচির কাছে সে যায়, মানে তাদের কথাবার্তা বা চলাফেরা কিরকম যেন আমার কাছে লাগছে। তা আমি ভাবছি যে আসলে আমি তো নতুন, আসলে বুঝতে পারিনি, আমারই ভুল হইতে পারে। তো এইভাবে আমাদের সংসারটা চলতেছে। তো একসময় দেখি কি যে আমার চাচা আমার হাজবেন্ড চাচির সাথে মানে সম্পর্কে জড়ায়। তো সম্পর্ক বলতে আমি এরকম কিছু দৃশ্য দেখছি যে আমারে রাইখা আমার হাজবেন্ড চাচির কাছে চলে যায়, মানে এ কি যে প্রতিদিন রাতে সে ওই জায়গায় চলে যায়, আবার দিনের বেলাও আইসা ওই জায়গায় যায় কেন? তো আমি আসলে লুকাইয়া এই জিনিসটা লক্ষ্য রাখি। রাখার পরে দেখলাম যে না, আমার হাজব্যান্ড আমার চাচির সাথে সম্পর্ক। তো আমার খুব কষ্ট লাগছে এই জিনিসটা দেখার পরে যে আমার লাইফটা কেন সে নষ্ট করলো।
তো আমার জামার মূল উদ্দেশ্য ছিল যে আমার চাচা চাচা শ্বশুর তো মারা গেছে, তো তার বিষয় সম্পত্তি পাওয়ার জন্য, কারণ চাচিও তো এর থেকে অংশ পাবে, কারণ চাচির নামে লেখা দিয়ে গেছে চাচায়। তো সেই লোভটাই সে সামালতে পারে না, কারণ আমার চাচি যদি অন্য জায়গায় বিয়ে হয় তাহলে তো এই সম্পত্তিগুলো চলে যাবে, যার কারণে তার সাথে সম্পর্কে জড়ায়, তাকে বিয়েও করে এক সময়। আমি অনেক তারে বুঝাইছি, সে আমার বুঝ মানে না, সে ওকে বিয়ে করে। কিন্তু আমি এটা ভাবতে পারতেছি না যে আমার কি ভুল ছিল, আমার কি ভুল, সে কেন সে আমার সাথে এরকম করতো। সে যদি চাচিরই বিয়ে করতো, চাচির সাথে তার সম্পর্ক ছিল, সে আমাকে কেন বিয়ে করলো, আমার লাইফটা কেন নষ্ট করলো? আমি যত কষ্টেই থাকতাম আমার চাচার বাড়ি, তাও তো ভালো ছিল, কলঙ্কের দাগ তো লাগতো না। এরকম ভাই আমার লাইফটা চলে যাচ্ছে। তো এক সময় আমার হাজব্যান্ড বলতেছে কি যে দেখো আমি তোমারে রাখতে পারবো না, কারণ আমার দ্বারা সম্ভব না, তুমি চলে যাও, কারণ চাচিরে দিয়ে আমার থাকতে হবে, আমি অনেক সম্পত্তি পাবো। এক সময় সে আমার বাসা থেকে বের করে দেয় অনেক অত্যাচার করে। তারপরে বাধ্য হইয়া আমি আবারও ফিরে আসি আমার চাচা চাচির কাছে। তা আমার চাচা চাচি আমারে বাসায় ঢুকতেই দেয় নাই, মানে ঢুকতে দেয় না বলতে একেবারে গেট থেকেই বের করে দিচ্ছে। তাই আমি বাধ্য হইয়া রাস্তায় নেমে পড়ি। রাস্তায় রাস্তায় আসলে ঘুরতেছিলাম। তাই ভাবতেছিলাম যে কি করব, কারণ একদিন চলে গেছে, প্রচন্ড ক্ষুধা, কেউ তো আর খাবার দিবে না। তারপরে একজন টাকা ভিক্ষা করে, মানে হাত পাইতা মানুষের কাছ থেকে আমি টাকা নিছি, নিয়া ছোট্ট একটা দোকান দিছি। এই ছোট্ট দোকানে মানে কাপড় এটা সেটা মানে আমি বিক্রি করছি। এরকম করেই মানে আমার লাইফটা আমার চলতেছে। তো একটা মেয়ে আসলে কি চায়, আর আমার লাইফে যে এরকম হবে শেষ পর্যন্ত আমি আসলে সুখী হতে পারি নাই। ভাগ্যটা আমার আসলে এতটাই খারাপ। আর মানুষের টাকার লোভটা এত বেশি, কিন্তু চাচিরা যদি আসলে আমার থেকেও ভালো থাকতো তাহলে আমার কষ্ট লাগতো না। ও আমার থেকে অনেক বয়স্ক একটা মহিলা। মেন কথা হয়েছে আমার স্বামীর রুচিটা আসলে অনেকটাই নিচ্চ। যাই হোক, ও ভালো থাকুক, আমি এটাই চাই। আমার জন্য সবাই দোয়া করবেন যে আমি এইভাবেই যেন বেঁচে থাকতে পারি।